আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ব্লাঙ্ক ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। তো আমরা যে বিষয়ে কথাগুলি বলবো, বিষয়টা হলো আমাদের কুমিল্লাতেই এবং কুমিল্লার আশেপাশেই একটা ফ্যাক্টরি আছে, রানিং ফ্যাক্টরি। তো ফ্যাক্টরিটার মধ্যে কি কি আছে এবং কি কি উৎপন্ন হয়, কি কি প্রোডাক্ট আছে, তো সম্পূর্ণ বিস্তারিত আমার সাথেই আছেন একজন মালিকের প্রতিনিধি। তো যেহেতু ফ্যাক্টরিটাও সরাসরি আমরা দিতে পারবো না আর ওনার ফেসটাও আমরা সরাসরি দিতে পারবো না, যদি কোনো ভাই এরকম বিনিয়োগ করতে চান, ইনভেস্ট করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই যিনি এখন বিস্তারিত কথা বলবেন ওনার নাম্বারটাও দেওয়া থাকবে। তো বিস্তারিত কথাগুলি শুনবেন আর বিশেষ করে ভিডিওটা লাইক শেয়ার করবেন। তো কথাগুলি শোনেন, মন দিয়ে শোনেন। ভাই বলেন।
জি, আসসালামু আলাইকুম। যে আসসালামু আলাইকুম। তা আসলে এই কুমিল্লা শহরের পাশে দুইশো পঁয়ত্রিশ শতক জায়গার উপরে একটা রানিং ফ্যাক্টরি। এটাতে গরু, মুরগা, মাছের খাদ্য তৈরি করা হয়। তাই এই ঘন্টায় এটা আট টন খাদ্য উৎপাদনের ক্যাপাসিটি আছে রানিং ফ্যাক্টরি। সাথে আবার দুইটা ফিশারি আছে, একটা হেসারি আছে বাচ্চা উৎপাদনের। এই মোট মিলাইয়া বাউন্ডারি করা একটা এই খুব সুন্দর পরিবেশে, নিরিবিল পরিবেশে।
আচ্ছা, আপনার জমির আয়তনটা কত আছে, এটা জমির পরিমাণটা আগে বলেন।
টোটাল জমির পরিমাণ হলো দুইশো পঁয়ত্রিশ শতক।
দুইশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ শতক। এবার দুইশো পঁয়ত্রিশ শতকের মধ্যে যা যা আছে এটা আপনি বলেন।
দুইশো পঁয়ত্রিশ শতক জায়গার উপরে আছে একটা ফ্যাক্টরি, দুইটা ফিশারি, একটা হেসারি বাচ্চা উৎপাদনের।
একটা ফ্যাক্টরি, দুইটা ফিশারি, একটা হ্যাচারি, বাচ্চা বাচ্চা উৎপাদন করার মেশিন,
হ্যাঁ, এই তিনটা চারটা প্রতিষ্ঠান আছে এটা।
হুম, আর
এবং আরও কিছু প্রতিষ্ঠান ওইটাতে করা যাইব। একটা মুরগা পানির উপরে, ফিশারির উপরে মুরগি উৎপাদনের একটা ইয়া করা হয়েছিল, সেটা এখন বন্ধ আছে। এটাতে আবার চালু করালেও এখানে আবার এই পোলট্রি, হ্যাঁ পোলট্রি ফার্ম, ফার্ম চালু করার সুযোগ আছে, ইয়া ফিলার করা আছে, সেট করা, সেট আসিল, এটি ভাঙ্গ হয়ে গেছে, আবার নতুন করে করলে না করা।
পোলট্রি পোলট্রি ফিলার করা আছে, শেড করা হয় নাই। এমনি ফিলার করা আছে, পানির উপরে শেড করা হয়নি।
হ্যাঁ, হুম,
আচ্ছা বলেন বাকি।
এই আর কি। মানে যদি কেউ আগ্রহী থাকেন তাহলে নাম্বারটা দিয়ে একটু যোগাযোগ করলে।
তো যদি কেউ কোনো ভাই কোনো ভাই আগ্রহী হন তাহলে উনি পার্টনার হিসাবেও নেবেন নাকি?
জি জি
যদি পার্টনার হিসাবে থাকতে চান তাও নেবেন। আর যদি কোনো ভাই আছেন যে সরাসরি এটা ক্রয় করতে আগ্রহী, আসতে পারেন।
হুম হুম ইনশাল্লাহ আমরা প্রস্তুত।
তো যদি কেউ আগ্রহী হয় তাহলে আপনার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে সরাসরি।
জি
তো আপনি আপনার সাথে যেহেতু মালিকের ভালো সম্পর্ক, তো আপনার নাম্বারটাই বলেন, যে নাম্বারে যোগাযোগ করবে আপনার নাম্বারটা বলেন। ভাই আমি আর বাচ্চু, যদি কোনো ভাই আগ্রহী হন তাহলে ওনার নাম হলো ইমরান ভাই। তো এই ইমরান ভাইয়ের সরাসরি ওনার সাথে কথা বলতে পারবেন, যে যেহেতু উনি এটার প্রাইসটা বলতে পারবে, বিস্তারিত সব কিছু বলতে পারবে এবং আপনাদের সাথে সরাসরি কথা বলে এবং জায়গা মতো নিয়ে যেতে পারবে, মালিকের সাথে বসিয়ে দিতে পারবে। তো ওনার নাম্বারটা সরাসরি আপনার ওনার মুখ থেকেই শোনেন। ভাই নাম্বারটা বলেন।
zero one nine three seven double six four six four one.
তারপরে ওনার নাম্বারটা আমি স্ক্রিনে লিখে দিব, যদি কোনো ভাই আগ্রহী হন স্ক্রিনে লিখে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন। আর উনি সরাসরি সরাসরি দেখিয়ে মালিকের সাথে বসিয়ে দিবে। যেহেতু মালিক এটা সরাসরি কোনো অ্যাড দিতে রাজি না, যার কারণে আন্তরিকভাবে আমরা দুঃখিত। আর না হয় সরাসরি যে আমি অ্যাড দিয়ে দিতাম, তবে মালিকে লজ্জিত এবং মান সম্মানের চিন্তা ভাবনা করে। আসলে উনি পয়সাওয়ালাই, পয়সাওয়ালা তো অবশ্যই, যেহেতু বড় একটা বাজেট আর বড় একটা অ্যামাউন্টে ইনভেস্ট করছে, কিন্তু সাময়িক সমস্যার কারণে যে কোনো সমস্যায় পড়ে গেছে, যার কারণে এই রাস্তাটা অবলম্বন করতে বাধ্য হয়েছে। যে আসলে আসলে সরাসরি যে অ্যাড দিয়ে বিক্রি করবে সেটাও উনি পারতেছে না, সম্ভব হচ্ছে না। আমি বলছিলাম, আমি রিকোয়েস্ট করছিলাম ঠিক আছে আমি অ্যাড দিয়ে আসি, উনি অ্যাড দিতেও রাজি নেই মান সম্মানের চিন্তা ভাবনা করে। ঠিক আছে ভাই, যদি কেউ আগ্রহী হন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার নাম্বার দেওয়ার দরকার নেই, যে নাম্বারটা আপনি কল করলে, যে নাম্বারটা কল করলে সরাসরি একবারে মালিক পর্যন্ত পৌঁছতে পারবেন পৌঁছতে পারবেন।
স্ক্রিনে দিয়ে রাখেন।
আর আমি যে যিনি মালিকের প্রতিনিধি আছে ওনার সাথে যদি যদি কথা বলতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর ওনার নাম্বারটা তো উনি মুখে বলে দিচ্ছে, আর তারপরে আমি আবার স্ক্রিনে লিখে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।